তখন শুনলাম একটা মানুষের দুঃখ কষ্টের কথা, সে ছাগল থেকে তার মেয়ে কাউকে সে রক্ষা করতে পারেনি। একবার দেখাবার বিষয় হলো তার নিজের স্ত্রীটাকে রক্ষা করতে পারে কিনা।
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কোনো ধর্ম বা জাতিকে আঘাত করার জন্য নয়, শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
নমস্কার, আমি চুল্লু খান আপনাদের সামনে এবং সাথে ক্যামেরাম্যান হিসু।
আরে মামনি, আমি হিসু নয় যিশু।
ও ঠিক আছে ঠিক আছে। আপনারা দেখছেন কেসি টিভি, এগিয়ে থাকে সামনে দেখে। তো শুরু করছি আজকের কিছু পন চুলকানি খবর। না মানে ভুল হয়ে গেছে। তো শুরু করছি আজকের একটা বিশেষ চান চন চ চান চল চল বাংলা কি লিখছে বোঝা যায় না। ওই এটা কি লেখা আছে পড়তে পারিনি।
আরে মূর্খ কার মূর্খ গো মূর্খ কালিদাস, আর তো চাঞ্চল্যকর লেখা আছে। ওই জন্য বলছি শালা ক্লাস সেভেন পাস টাকা গেলিতে না, আমার কথা শুনল নি।
তুই তো শালা তিনবার ডিগবাজি খেয়ে সেভেন পাস করছু, ক্যামেরার সামনে তো জীবনে আসবো নি। এই জন্য আমার খাতায় উল্টা পাল্টা লিখছি। এই জন্য শালা পরশুদিন আমি যখন খবর পড়ছিলি লোকের নাম থাইল সালমান, আর তুই কি লিখছ হনুমান। খবরটা শুইয়া লোকগুলা কি মারটাই না মারছে বাবা গো, কত করে কইলি ছাড়িয়া দেবো ছাড়িয়া দেবো, কোনো কথা শুনলো নি আমার। কখনো ঠিক করে ফুল প্যান্টটা পরতে পারি, এই জন্য আর বৌদির সাথে কুকলুকানিটা খেলা হইল না।
আহ শোনা গো আমার
যখনই মনে পড়ে তার ব্যথাটা জাগিয়ে উঠে।
খুব কষ্ট যে বলো।
আমি সেভেন পাস করছি তিনবার দিগবাজি খেয়া। আমি বসকে পাটি দিয়া করিয়া গোটে বাংলা আর ঝুড়ি ভাজা প্যাকেট খাবি দিলি। আমার বাবা গরিব লোক বলে যাও চাকরিটা লিথলি, কিন্তু তুই বেটা বড় লোক ভাইয়া, তোর বাপের প্রচুর টাকা, এলাচ চাষ আর গৈরা ধানের চাষ। তুই কি করলু, গোটে সাড়ে সাতশো কচুরি বিরিয়ানি এগরোল কত কি করে দিয়া দিলু।
আচ্ছা।
দিয়া চাকরিটা তুই কি করলু লিয়া লিলু। তুই ক্যামেরার সামনে, আমি ক্যামেরার পিছনে। দেখ মুখে পা ভরে দিবু, তোর ধর্মে সইবে নি। আমি কে দিলি দেখবু, তোর জরুয়া টাকা হবে বোকাচোদা।
দেখ হিসু, বেশি ভাট বকুনি, ঠিক আছে? আমি সেভেন ফেল না, বুঝছু, আমি এইট ফেল।
আরে সৌ হইল, তুই খবর পড় শালা হাম্বো হাতুড়ির বাচ্চা।
তো শুরু করছি আজকের একটা চাঞ্চল্যকর ঘটনা। কেশবচক গ্রামের ওপর চোখ রেখে একটা ছাগলের হলো তিনটা বাচ্চা। ওই, এটা কি খবর? আমার ঘরে তো ছেলে তিনটে বাচ্চা দেয়।
আরে পড়া মা, তুই পুরাটা খবরটা পড় না।
কেশবচক গ্রামে একটা ছাগলের তিনটি বাচ্চা। আরে বাবা, সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে এই যে বাবা এবং মা ছাগল কালো, কিন্তু একটা বাচ্চা সাদা। ওই হিসু, এটা কি হইল রে? বাবা কালো, মা কালো, টকা হইল সাদা, এই তো পুরো ঘপা ঘপ ব্যাপার রে।
আরে এটা স্টার জলসা সিরিয়াল না রে কচি, এটা লাইভ চলে রে। যে সিরিয়ালে হয়নি মুখের দিকে মুখ করে তাকিয়ে রইবে। তা চিল্লানির বাচ্চা, তাড়াতাড়ি খবরটা পড়।
আপনারা শুনছেন, এ না মানে দেখছেন একটা এক্সক্লুসিভ খবর, কেসি টিভিতে প্রথমবার কেশবচক গ্রামে হয়েছে একটা চাঞ্চল্যকর ঘটনা। একটা ছাগলের তিনটি বাচ্চা, কিন্তু আসল আশ্চর্য ব্যাপারটা হচ্ছে এই যে ছাগলটির বংশ পরম্পরায় সবাই কালো, কিন্তু একটা ছাগল হয়েছে ফুটফুটে সাদা। এই ব্যাপারে আরো গভীরভাবে জানতে আমরা চলে যাব আমাদের প্রতিনিধি গোবর্ধন সরকারের কাছে। কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট ব্রেক। টিভি থেকে চোখ সরাবেন না, এমনকি রিমোট থেকে হাতটাও সরাবেন না। যদি একবার রিমোটটি আপনার বউ কিংবা আপনার বাচ্চার হাতে চলে যায়, তাহলে আপনার আর আজকে টিভি দেখা হলো না। সুতরাং আপনার বউ এবং বাচ্চার থেকে রিমোটটা সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন কেসি টিভি, সবার থেকে বড়, দেখতে থাকুন আরো।
আপনার মাথায় কি বারবার খুশকি হচ্ছে? তাড়াতাড়ি চুলদাড়ি বেড়ে যাচ্ছে? চুলদাড়ি কাটতে কাটতে আপনি কি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাচ্ছেন? মাথায় তেল মাখতে মাখতে আপনার বাড়ির রান্নাঘরের তেল কি শেষ হয়েছে? তাহলে আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখনই নিয়ে আসুন আমাদের শ্যাম্পু কেশ জ্ঞান। এ কেস সে কেস নয়, এ কেস স্যুট কেস। আপনাদের বিশেষ তথ্য, গরু মার্কা হলোগ্রাম দেখিয়া কিনবেন। নমস্কার।
তো ফিরে এলাম বিরতির পর, আমরা সরাসরি চলে যাব এখন গোবর্ধন সর্দারের কাছে পুরো খবরটা বিশ্লেষণে জানার জন্য। হ্যালো হ্যালো গোবর্ধন, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ হারাধন, তুমি যদি কেশবচক গ্রামের খবরটা আমাদের কাছে তুলে ধরতে।
হ্যাঁ চুলবুল খান, আপনি দেখতে পাচ্ছেন আমরা সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি যেখানে একটি ছাগলের তিনটা বাচ্চা। পরিবারের দাবি ছাগলের পুরো ফ্যামিলিটাই কালো, এমনকি স্ত্রী আগের স্বামীও কালো, কিন্তু ছাগলের বাচ্চাটি হয়েছে ফুটফুটে সাদা। তো যাই হোক, আমরা এখন পরিবারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি মালিক কি বলতে চায়। চলুন। হ্যাঁ দাদা নমস্কার।
হা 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 আমি।
তো দাদা আপনার নামটা কি?
হারালাল।
আচ্ছা হারাধন দা, বলুন তো সাদা ছাগলের বাচ্চাটা কি তাহলে আপনার হলো?
স্যার আপনি আগে ধন কেটে লাল করুন।
তাহলে বাচ্চাটা কি আপনার হয়েছে?
না, আমার বউর পেট থেকে হয়েছে।
ব্রেকিং news, মানুষের পেটে ছাগলের বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন সবার আগে শুধুমাত্র কেসি টিভিতে মানুষের পেটে ছাগলের বাচ্চা।
শালা গাঁড় বসিয়া পড়া মোয়া শালা, এটি মানুষের পেটে কি জীবনে হচ্ছে ছাগলের বাচ্চা হয় নাকি? শালা তোকে যে কে রিপোর্টিং করতে পাঠিয়েছে আমি সেটা বুঝতে পারিনি। তাকে আমার ছেড় খুঁড়ে বেঁধে রাখবো দেখবু।
আরে দাদা আপনি তো বললেন আমার বউর পেটে ছাগলের বাচ্চা হয়েছে, আমি কি করে জানবো?
এক ছাঞ্চাক মারবো না উঠিরে ছাগলের খুঁটে করে বলবি।
আচ্ছা হো দাদা, তুমি মারনি গো, তুমি তো বললে তোমার বউর পেটে ছাগলের বাচ্চা হয়েছে, আমি কি করে জানবো ক?
তাহলে তোকে মারবো নি এটি ইয়ার কি? তুই তো আমাকে যত সব আবল তাবল প্রশ্ন লিখছা তুই। দাদা আপনার কি ছাগলের সাদা ছাগলের বাচ্চা হলো? আমিও ইয়ার কি করে উত্তর দিচ্ছি, আমার না আমার বউর পেট হয়েছে।
ও হো গো দাদা, ক্ষমা করিয়া দাও গো, আমি বুঝতে পারিনি তোমার বউর নামে আমি ভুলভাল কথা কয়ে দিছি, তাই কিছু মনে করবো নি, ওটা মানিয়ে আলো আর কি।
अच्छा।
ও দাদা গোটে কথা করি কানে কানে। হ্যাঁ
কিটা?
দেখো, আমানে তো তোমার কে প্রশ্ন প্রশ্ন করতে আসছি, মিডিয়াম ক্যামেরাম্যান লিয়ে আসছি, লাইভ চলছে, গোটে দাদা বোতল লিয়ে আসছি, ওই প্রশ্ন করা ভিডিও করা শেষে তিন লোক বাদ দেবো আর কি, তুমি আমি ক্যামেরাম্যান, চাটা তোমার ঘর নু দিয়া দেবো।
হো ঠিক আছে, ভিডিও করতে আসছো তো তাড়াতাড়ি প্রশ্নটা দেখছি, ভিডিওটা শেষ করো লাইভটা।
আচ্ছা হোক, আচ্ছা দাদা তাহলে শুরু করি দিয়ে।
ঠিক আছে লো লো শুরু করো তাড়াতাড়ি।
আচ্ছা হারাধন দা, ছাগলের বাবা তো কালো, তাহলে ছাগলের বাচ্চাটা কেন ফুটফুটে সাদা হলো?
স্যার আপনি আবার ধন কেটে লাল করুন।
আচ্ছা হো, তুমি কও।
স্যার আমি ধনু মন্ডলে আরে ঘরের ধার দিয়ে আসছিলি সেদিন বিড়ি টাইতে টাইতে, আবার ভগবতী কোম্পানি খাইলো কিন্তু।
अच्छा।
এবার কি হয়েছে ব্যাপারটা দেখি না, মাঝু মাঠে বেশ ডাগর ডগর বেশ একটা শরীর স্বাস্থ্য কালো একটা ঝাতুয়া ছাই ঘাস খাটে। আমি যেই বিড়িটা শেষ করে ফেলেছি হাতনু, ঠিক না, সেইটা বেশ আমার আমার তাকিল, আমারও বেশ ভাল লাগলো দেখতে। আমি ধনুদার বউর কয়া বউকে কয়া ন হাজার টাকা খরচা করিয়া সেইটা কি আনিল। আগো দাদা সে রোদে আমি সেইটাকে ইসা দিলি ঘরে, খাইতে টাইতে দিলি ঘাস টাস গা ভালোভাবে একটু ভরি পুষ্টি করিয়া। আরো আমার বেটাকে যে চিপস কুরকুর কুরকুরে কি আইছি হ্যাঁ আমার বেটাকে আর কি আনেনি, সব লেইসা আমি ছেইকে খাবি দিলি, বেটাকে আর খাইতে দেয়নি। আরো চকলেট, তারপর লিচু টিচু গা, যে ডেলি ডেলি গা, কত রকম তো ফ্লেভার আছে, হ্যাঁ সব দোকানকে কয়া লাইসা আমার বেটা খাইতে দেয়নি, সব ছেইকে খাবি দিলি, ঠিক আছে? তখন তো আর আমি বুঝতে পারিনি গো দাদা যে সেইটা আমার মুখে চুলকে দিল, সাদা বাচ্চা করে তৈরি করছে কাইন।
ও দাদা, হো হো ও হো দাদা, দাদা তুমি কাঁদোনি, তুমি সব কথাটা খুলিয়া কও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাদা, দাদা, লুঙ্গি না, লুঙ্গি না, লুঙ্গি না, তুমি মনের কথাটা খুলিয়া কও।
কি গো? ও আগো দাদা শোনো, আমি যে মাঠে ছেই বাঁধি সেই মাঠটার পাশে একটা পাড়া আছে, সেই পাড়াটার নামটা কি জানো শুধু? চুম্মা পাড়া।
চুন মা পাড়া।
আর আমি যেটি সেইটা বাঁধি তারুর সাইডে সৌ পাড়ানু একটা লোক আইসা একটা সাদা বদা বেঁধে যায়। আমার মনে হটে এ সব কাজ সৌ সাদা বদারি আমার সেইটা সর্বনাশটা করছে মনে হয়। দাদা আরো শুনব কাকু, সে যে বদাটা যে বাঁধিয়ে দিয়েছে তার যে মালিকের বেটা আমার যে সুন্দরী ভোলা ভালা মেয়েটিটাকে ফুসলি ফাসলি করিয়া বিয়ে করে লিয়া কেরালা পাইছে মাল। পাড়ার লোকে কত কথা কইল, তারও দুঃখে আমি ও সেইটা কি আলিল।
আহ শোনা গো আমার।
আমার বড় মেজিটার মতন কাজল কালো চোখ, শ্যামলা বর্ণ গায়ের রং, তাও বিদা এসা আমার আবার মুখে আমার চুলকালি লাগিয়ে দিল।
আচ্ছা।
দাদা ও পাড়ার লোক গা, তুমি টকা কেনি কও আর বদাই বা কেনি কও, সব শালা একবারে গাঁড় মারার জন্য রেডি, একবারে সুযোগ পাইলেই গাঁটটা মেরে দেবে ফস করে।
তো চুলবুল খান, এতক্ষণ শুনে একটা মানুষের দুঃখ কষ্টের কথা, সে ছাগল থেকে তার মেয়ে কাউকে সে রক্ষা করতে পারেনি। একবার দেখাবার বিষয় হলো তার নিজের স্ত্রীটাকে রক্ষা করতে পারে কিনা, এটাই হলো অবাক করা বিষয়।
ধন্যবাদ গোবর্ধন, আমাদের দর্শকদের সামনে এতক্ষণই খবরটা তুলে ধরার জন্য। কোথাও যাবেন না, এই চুল ছেঁড়া খবর নিয়ে আবার আসছি রাত চারটার পর, ঘন্টাখানেক সঙ্গে চুম্বন। কেবলমাত্র দেখতে থাকুন কেসি ফানি।